আপনার পানীয় জলে রয়েছে বিষ। বাজার থেকে যে মিনারেল ওয়াটারের বোতল কিনছেন, সেই বোতলের জলে বিষ রয়েছে। রমরমিয়ে চলছে এই জাল মিনারেল ওয়াটারের ব্যবসা। কলকাতা থেকে জেলা সর্বত্রই এই জাল ছড়িয়ে রয়েছে। কিভাবে চলছে এই কারবার? আজ গ্রাউন্ড রিপোর্টে জাল মিনারেল ওয়াটারের ব্যবসার পর্দাফাশ। সীমান্তে অশান্তি বাড়ছে আর চোখ রাঙাচ্ছে বাংলাদেশ। মালদার পর এবার কৃষ্ণনগর, ত্রিপুরা আন্তর্জাতিক সীমান্ততে অশান্তি বাড়ছে। পদ্মাপাড়ের অশান্তি এবার কড়া নাড়ছে বাংলার দোরগোড়ায়। আমি ইলমা সৈয়দ, আর আজ আমার সঙ্গে দেখুন গ্রাউন্ড রিপোর্ট ঠিক সন্ধে 7টায়।